শামীম ইসলাম ভাই আমাকে কমেন্ট করছে, "ভাই, আপনি গাড়ির ব্যবসা কতদিন ধরে করছেন? আইসার 480 গাড়িকে ছোট গাড়ি বলছেন, মাথা ঠিক আছে আপনার? টলির জন্য পারফেক্ট আইসার 480 গাড়ি।" যাই হোক ভাই, একসময় আমিও আইসার গাড়ি চালাইছি, আর বিশেষ করে আমি কিন্তু কোনো কোম্পানির নাম ধরে ওই ভিডিওতে কিছু বলি নাই। তো এই ভিডিওটা কন্টিনিউ করলে সবকিছু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন বড় গাড়ি আর ছোট গাড়ির তফাৎটা। আমি প্রত্যেক কোম্পানির কথাই বলছি যে প্রত্যেক কোম্পানিতে ছোট বড় দুই কোয়ালিটির গাড়ি হয়। তো আপনারা যারা নতুন ব্যবসা করতে চান, গাড়ি কিনতে চান, তারা অবশ্যই বড় গাড়ি কিনবেন। বড় গাড়ি কেন কিনবেন এটাও কিন্তু আমি ক্লিয়ারভাবে বলে দেই ভাই। বড় গাড়ির মজাটা এইখানেই, বর্তমানে সিজন হচ্ছে 20-25 দিনের সিজন। এই 20-25 দিনে ছোট গাড়ি দিয়ে আপনি যতটুকু জমিন চাষ করবেন, বড় গাড়ি হলে তার থেকে ডাবল জমিন চাষ করতে পারবেন। আর টলির ক্ষেত্রে বলে থাকি, শতকরা 99টা পয়েন্টে হচ্ছে আমাদের এইদিকে দুর্বল পয়েন্ট, লোড পয়েন্ট হোক কিংবা আনলোড পয়েন্ট হোক, যেখানে ছোট গাড়ি অনেক আগা ব্যাগা করা লাগে। যেমন ধরেন এই ভিডিওটা একটা ছোট গাড়ি হাফ লোড করছে অনেক আগা ব্যাগা করে, আবার হাফ লোড করার জন্য আগাচ্ছে ব্যাগাচ্ছে আগাচ্ছে ব্যাগাচ্ছে, তারপরেও গাড়িটা গন্তব্যস্থানে যাচ্ছে না, কিন্তু এই ফাঁকে একটা বড় গাড়ি এসে ব্যাগে দিয়ে তার মাটি আনলোড করে আবার লোড পয়েন্টে চলে গেল। তাহলে এই ছোট গাড়িটা কিন্তু একটা টিপ কট খেয়ে গেল। তো যেহেতু সকালেই একটা টিপ কট খাইছে, সেহেতু কিন্তু বড় গাড়িটা সারাদিনে দুই তিনটা চারটা টিপ ছোট গাড়িটাকে কট খাওয়াই দিবে। তো এইখানে কিন্তু বড় গাড়িটার একটা ইনকাম বাড়বে। আর ছোট আর বড় গাড়ির তেল খরচের তফাৎটা একটু ক্লিয়ার করে দেই। তো দেখা যাইতেছে একই পয়েন্টে ছোট বড় দুইটা গাড়ি চলতেছে। তো চলার ক্ষেত্রে হয়তো লোড পয়েন্ট থেকে আনলোড পয়েন্টে যেতে রাস্তায় ছোট গাড়িটার তেল একটু কম খায়, আর লোড পয়েন্ট থেকে আনলোড পয়েন্টে যেতে বড় গাড়িটা রাস্তায় তেল একটু বেশি খায়। তো আর একটা বিষয় দেখেন, ছোট গাড়িটা লোড পয়েন্টেও কিন্তু ফেঁসে যাইতেছে, আগাইতেছে, ব্যাগাইতেছে কিংবা বেকুদি ধাক্কা দিতেছে। আবার আনলোড পয়েন্টে গিয়েও কিন্তু সে ঠিকঠাকভাবে ব্যাগাইতে পারতেছে না, আগাইতেছে, ব্যাগাইতেছে, হ্যাকো থুকো ধাক্কা ধাক্কি করতেছে। তো এই দুইখানে কিন্তু ছোট গাড়িটা একটু তেল বেশি খাইলো। আর বড় গাড়ির ক্ষেত্রে কিন্তু ও লোড করতেছে, সোজা এক টানে চলে যাচ্ছে, আবার এক চান্সে ব্যাগে দিয়ে মালটা আনলোড করতেছে। তো এইখানে কিন্তু বড় গাড়ির তেল একটু কম খাইলো। তো এইটাই হচ্ছে ভাই ছোট বড় গাড়ির তফাৎ। ছোট গাড়ি লোড পয়েন্টে আনলোড পয়েন্টে একটু তেল খাবে বেশি, কিন্তু রাস্তায় তেল খাবে কম। আর বড় গাড়িটা লোড পয়েন্ট থেকে শুরু করে আনলোড পয়েন্ট পর্যন্ত যেতে একটু তেল খাবে বেশি। দিন শেষে দেখা যাইতেছে দুই গাড়ি সমান সমান তেল খাবে। বিশেষ করে ভাই আমাকে আরেকটা প্রশ্ন করছেন যে, "ভাই, আপনি কত বছর থেকে গাড়ির ব্যবসা করেন?" আসলে ভাই, আমি গাড়ির ব্যবসা করি না, আমি হচ্ছি নগণ্য এক ড্রাইভার। আমি শুধু ড্রাইভারি করি, আর ড্রাইভারি বয়স হচ্ছে এই 11 থেকে 12 বছর। তো যাই হোক, যদি ভিডিওটা ক্লিয়ারভাবে বুঝাই দিতে পারি তাহলে সুন্দর করে একটা কমেন্ট করবেন, আর কিছুই চাই না, এটাই বাস্তব। আসলে ভাই, আমি কোনো কোম্পানির নামে কিন্তু কোনো দুর্নাম করি না। প্রত্যেকটা কোম্পানিতে বড় ছোট দুইটা গাড়ি আছে। আর নতুন যারা গাড়ি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যেই বলতেছি, আপনারা একটা বড় গাড়ি অবশ্যই কিনবেন। যে কোনো কোম্পানির গাড়ি কিনেন, বড় গাড়ি কিনেন, কারণ অল্প দিনের যেহেতু সিজন, আপনি ছোট গাড়ির তুলনায় অনেক বেশি জমিন চাষ করতে পারবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, টলিতে যখন চালাবেন তখন দেখা যাইতেছে একই সাইডে ছোট বড় দুইটা গাড়ি চলতেছে, আপনার ছোট গাড়ি কিন্তু আরেকজনের বড় গাড়ি, কিন্তু ছোট গাড়ি দিয়ে দেখা যাইতেছে আপনি টিপ মারলেন সারাদিনে 10টা 12টা আটটা, আর একটা বড় গাড়ি দিয়ে 16-17টা টিপ মারলো, তখন আপনার মনটা ভেঙে যেতেও পারে। সেক্ষেত্রেও আপনি একটা বড় গাড়ি নিয়েন, তাহলে কিন্তু সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন।